নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্টের পর জানতে চাইছেন যে কীভাবে Dressing করবেন, তো সেটা নিয়েই একটা কমপ্লিট ভিডিও, যেখানে ওভারঅল একটা আপনাকে আইডিয়া দেওয়া হয়েছে যে Dressing কীভাবে করবেন। এই ভিডিওটা যদি দেখেন, শেষ পর্যন্ত যদি দেখেন, তাহলে আপনি একটা ওভারঅল আইডিয়া পেয়ে যাবেন যে Dressing করতে গেলে কী বিষয়গুলোর উপর খেয়াল রাখতে হবে এবং Dressing কীভাবে করবেন।
এই যে এখানে যে ড্রেসিংটা দেখানো হচ্ছে, এটা কমপ্লিট হেয়ার ট্রান্সপ্ল্যান্টের পরের দিন করা হচ্ছে। ঠিক পেশেন্টের হেয়ার এই ড্রেসিংটা হয়ে যাওয়ার পর তিনি বাড়ি চলে যাবেন, ঠিক সেই মুহূর্তেই এই ভিডিওটা আমি নিচ্ছি।
তো ক্লিন করেঙ্গে না, ঠিক
বাড়িতেও এরকম করতে হবে, ঠিক আছে, একটু পেন হয়েছে ওটা।
বাড়িতেও ঠিক এইভাবেই ক্লিন করতে হবে যেভাবে ক্লিন করা হচ্ছে। প্রথমে স্যালাইন ওয়াটার দিতে হবে। স্যালাইন ওয়াটার দিয়ে ওই গজের মধ্যে স্যালাইন ওয়াটারটা দিয়ে ঠিক উপর থেকে নিচে যে ডাইরেকশানে দেখানো হচ্ছে ঠিক ওই ডাইরেকশানেই টেনে টেনে ক্লিন করতে হবে। তো প্রথম প্রথম যখন করবেন হালকা হালকা একটু ব্যথা লাগতে পারে, তবে ওটা নর্মাল হয়ে যাবে একদিনের মধ্যেই, আর ব্যথাটা আপনি বুঝতে পারবেন না। তবে এই জায়গাতে আপনি যদি ক্লিন না করেন তাহলে কিন্তু স্ক্যাব জমে যাবে। এবার স্ক্যাব জিনিসটা কি সেটা আমি অলরেডি একজনের নিয়ে রেখেছি, সে প্রপারলি ক্লিন না করার কারণে তার পিছনে কীভাবে স্ক্যাব জমেছে আপনি দেখতে পারেন। তো এই স্ক্যাব জমে গেলে কী হবে, জেনারেলি স্ক্যাবগুলো থেকে গেলে কী হবে, তোলার সময় প্রচণ্ড ব্যথা লাগতে পারে। তো তাই যখন বাড়িতে ক্লিন করবেন তো ভালো করে পরিষ্কার করবেন জায়গাটাকে স্যালাইন ওয়াটার দিয়ে এইভাবে উপর থেকে নিচে। তারপরের যে স্টেপটা সেটা বলছি কীভাবে করবেন।
এরপরে আপনি যেটা করবেন সেটা হলো এইভাবে,
ঠিক এইভাবে বিটাডাইন দিয়ে হচ্ছে ক্লিন করতে হবে উপর থেকে নিচে। প্রথমে স্যালাইন ওয়াটার, তারপর হচ্ছে বিটাডাইন, ঠিক উপর থেকে নিচে ঠিক এইভাবেই করতে হবে। তারপরের যে স্টেপটি সেটি হচ্ছে এইভাবে হচ্ছে ফিউসিডিক অ্যাসিড অয়েনমেন্ট যেটা আছে ওটা উপর থেকে নিচে এইভাবে কিন্তু আপনার যে ডোনার এরিয়া আছে ডোনার এরিয়াতে লাগাতে হবে। এই প্রসিডিওর যেটা আছে এটা আপনাকে দিনে দুবার করতে হবে, রাতে এবং দিনে, অর্থাৎ সকালে। সকালে আপনার প্রথমে স্যালাইন ওয়াটার, তারপরে বিটাডাইন দিয়ে ক্লিন, তার ঠিক 2 থেকে 3 মিনিট বাদে এই ফিউসিডিক অ্যাসিড অয়েনমেন্টটা লাগাতে হবে এবং রাতেও একই রকম এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে টানা 7 দিন, মানে যতক্ষণ না আপনার হেড ওয়াশটা হচ্ছে ততদিন পর্যন্ত।
আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই,
এই যে স্ট্রিপ একটা লাগানো আছে না, এটা বেসিক্যালি আপনার যে অ্যানাস্থেসিয়া দেওয়া আছে মাথার মধ্যে সার্জারি চলাকালীন যে অ্যানাস্থেসিয়াটা দেওয়া হয় ওটা উপর থেকে নিচে দিকে নামতে থাকে। এর ফলে কী হবে, মাথা মুখ ফুলে যেতে পারে। তো সেটা যাতে না হয় তাই এই স্ট্রিপটা দেওয়া হয়। তো এতে একটা কাজ থাকবে কি, আপনার যদি মানে এইটা লাগানোর পর মাথাকে নিচের দিকে আপনি করবেন না, করলে কি হবে মুখটা ফুলতে পারে। তো সেক্ষেত্রে আপনার কি করা উচিত, যদি কখনো ফুলে যায় তো সেক্ষেত্রে এই দুই সাইডে চাপ দিয়ে, এই দুই সাইডে হালকা হালকা করে চাপ দিয়ে মাসাজ করতে পারেন।
আর একটা জিনিস করতে পারেন, বরফ নিয়ে হালকা হালকা করে বরফ দিয়ে মাসাজ করতে পারেন, তাহলে কী হবে, ওই ফোলা অংশটা কমে যাবে। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে, যখন আপনি বরফ দিয়ে মাসাজ করবেন, ডাইরেক্ট বরফ দেবেন না, সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। তো ওই জায়গায় আপনি করবেন কি না, বাড়িতে যদি রুমাল থাকে, রুমালের মধ্যে বরফটা দিয়ে হালকা হালকা মাসাজ দিতে পারেন, এবং যদি আইস প্যাক থাকে তাহলে তো খুবই ভালো কথা, সেই আইস প্যাক দিয়ে মাসাজটা দিতে পারেন।